এই সেই জায়গা যেই জায়গাতে মানে সাব নিজে নামাজ পড়তেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে নামাজ পড়তে পড়তে একটা গর্ত হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শাখা, এখানে মানে সিজদা দিতেন, আর পায়ের চিহ্ন মানে হাঁটুর চিহ্ন এই এই জায়গাতে মানে পায়ের চিহ্ন আপনারা দেখতে পাচ্ছ। এই সেই জায়গা যে জায়গাতে তিনি সাব নামাজ পড়তেন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছো। আমার নাম নূর আহমদ আর আমি শিলচর থেকে বলছি। আপনারা কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন। আর আমি এখন যাচ্ছি শিলচর পাঁচগ্রাম মুকামে, আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। তো এখন আপনারা দেখ আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। আপনারা রাস্তা এখন দেখতেই পাচ্ছ কি একটি ভয়ঙ্কর রাস্তা। আর আমার সাথে আমার আমার বন্ধু দুজন আছে, তারাও যাচ্ছেন আগে আগে, আমি আমি ওনার পিছনে যাচ্ছি। যাও যাও যাও, বাপরে যদি পড়ি রে বাবাই। এটা হলো মন্দির, যে মোকামের সামনে একটা মন্দির, সেই মন্দিরটা চলো আমরা একটু দেখে আসি কিরকম। এখন আমরা যাচ্ছি নিচের দিকে। দৃশ্যটা খুবই সুন্দর দৃশ্য। রাকিবুল আসছে আমার পিছনে পিছনে। এখন আমরা নতুন একটি রাস্তা দিকে যাচ্ছি, যে এইখানে যে বলে একটা জল আসছে, মানে পুষ্করিণী আছে। তো চলো আমরা দেখি যে সত্যি সত্যি এখানে পানি আছে কিনা। দেখতে খুবই ডর লাগছে, মানে ভয় লাগছে যদি বাঘ হরিণ কিছু এসে যায়, মানে বালক লোক। তো আমরা একটু সাবধানে যাচ্ছি, যেন এখানে কিছুই নেই। এখানে বলে আগে জল থাকতো, খুব সুন্দর দৃশ্য ছিল, কিন্তু হ্যাঁ কিন্তু বর্তমানে এখন শুকনা হয়েছে, শুকনা হয়ে আছে, কিছুই নেই, পানি জল কিছুই নেই। তো আপনারা একটু দৃশ্য দেখেন কিরকম, খুবই সুন্দর দৃশ্য।
এই দুজন আমার বন্ধু রাকিব আর মাহমুদুল, তারা আমাকে নিয়ে মানে এখানে এসেছেন আমাকে এই পাঁচগ্রাম মুকামর তোয়াফ করানোর জন্য। আপনারা আমাদের সাথে থাকেন তো আপনারাই দেখতে পারবেন যে এখানে কীরকম কী কী আছে। পাহাড় আগুনও বলে এখানে আছে, তো আমরা এখানে যাবো ইনশাল্লাহ। যে ওখানে আমরা উপরে আসছি, দেখো যে এখানে উপরে মানে কাজ চলছে জেসিবি দিয়ে, এখানে ওএনজিসির কাজ চলছে। এই রাস্তা দিয়ে এসেছি, এখন আমরা আসছি মানে পুরা ওএনজিসির মধ্যে। খুবই সুন্দর দৃশ্য। আর এটি আমার প্রথম ব্লগ, আপনারা যদি আমার ব্লগে নতুন হয়ে থাকেন তো দয়া করে আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। এখন আমরা যাচ্ছি যে এখানে সামনে বেলে হেলিকপ্টার এসে নামে, তো আমরা এখানে যাচ্ছি। আর সামনে খুবই সুন্দর একটি মাঠ, সেখানে খেলা হয় ফুটবল ক্রিকেট, যে খুবই বড়। আর এই দেখো মাঠটি কত সুন্দর, অনেক বড় মাঠ। আবার আমরা ঘুরে আবার সেই রাস্তায় এসে গেছি। মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই মাঠ। আর আমরা এই রাস্তা দিয়ে আসছিলাম, মানে একটু আমরা ঘুরে এসেছি মাঠের মাঠ দিয়ে, আর আবার সেই মাঠ দিয়ে আমরা যাচ্ছি। আমার সাথে আছে আমার বন্ধুরা, আপনারাও ভিডিও ভিডিওতে থাকেন আর দেখেন দৃশ্য কীরকম, খুবই সুন্দর দৃশ্য। আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে, আর আপনাদের কীরকম লাগছে কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই বলবেন। মানে এখানের মধ্যে আমি আসছি, এই এই যে রাস্তা, এই রাস্তা আমার সব থেকে বেশি ভালো লাগছে। যে আপনারা দেখতে পাচ্ছ যে রাস্তার মধ্যে মানে গাছের পাতা পড়ে রয়েছে। আর রাস্তাটা দেখো খুবই সুন্দর। আপনারা যদি আসো তে এই রাস্তার মধ্যে আপনারা মানে ফটো ভিডিও শুট করতে পারবেন, খুবই সুন্দর মানে ভিডিও আসে আর হচ্ছে ফটো ভালো হয়। ওর এই জায়গাতে নাকি হেলিকপ্টার মানে ল্যান্ড হয়, হেলিকপ্টার এসে নেমে। তো এখন বর্তমানে জানি না নামে কি না, সেই জন্য একটু মানে জায়গাটা একটু মানে একটু বিশ্রী হয়ে আছে। মানে প্রথমে এখানে হেলিকপ্টার এসে নামতো, এখন হেলিকপ্টার এসে নামে না বোধ হয়, সেই জন্য মানে গরু গাই মহিষ সেইখানে বাঁধা থাকে, সেই জন্য আপনারা এখন দেখতে পাচ্ছ অবস্থা খুবই খারাপ। কিন্তু দৃশ্যটা খুবই সুন্দর ছিল, কিন্তু মানে জায়গার অবস্থা বেশি ভালো নয়, আপনারা দেখতে পাচ্ছ।
সেই জায়গাতে এসে হেলিকপ্টার নামে। ওর মানে চারিদিকে সার্কেল ছিল, এখন মানে দেখা যাচ্ছে না, বিশ্রী হয়ে আছে জায়গাটা, সেই জন্য। মানে এখন আমরা সব থেকে উপরে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছ যে নিচের দৃশ্যটা কেমন রাখছে। আমার মানে ক্যামেরাটা একটু ভালো নয়, সেই জন্য আপনারা মানে ভালো করে দেখতে পারছেন না বোধহয়। কিন্তু এখানে আসে ভাই খুবই সুন্দর লাগছে, এত ভালো, এত সুন্দর মানে জায়গার দৃশ্য, আমার তো খুবই ভালো লাগছে, এত সুন্দর জিনিস। তো আমরা এখনো মানে চলতেই আসছি, চলতেই আসছি, জানি না মানে কোথায় যাচ্ছি আর মানে কোথায় কি বের হবো কিছু জানি না। তো আমরা আসছি সেই জায়গা, মানে যেই জায়গাতে আহ সাব মানে বসে ইবাদত করেছিলেন, নমাজ পড়েছিলেন। মানে এখানে মিলে মানে পায়ের চিহ্নও আছে, আমরা গিয়ে দেখবো। মানে এই জায়গার মধ্যে মানে বলা হয় যে সাপ নিজে মানে সুপারি কুটে সুপারি কুটে খেতেন, সেই সেই মানে গর্তটা আপনারা দেখতে পাচ্ছ যে এত নীল একটা গর্ত। দেখো আমরা এখন মানে সেই জায়গাতে আসছি। এই জায়গাতে মোমবাতি, আগরবাতি আহ ইত্যাদি লাগানো হয়, মানে মনের ইচ্ছা পুরা পুরা হওয়ার জন্য। মানে এত সুন্দর হাওয়া আসছে, আপনারা যদি আসো তো দেখতে পারবো, খুবই মানে একটা ভালো জায়গা, আসলে খুবই ভালো লাগে। আপনারা যদি আসেন আসেন তে তাহলে এই জায়গাতে নিশ্চয়ই আসবেন। আর এই সেই জায়গা যে জায়গাতে তিনি নমাজ পড়তেন, ইবাদত করতেন। আর এই জায়গাতে মানে পায়ের চিহ্ন আছে, আপনারা দেখতে পারবেন। এই সেই জায়গা যেই জায়গাতে মানে সাব নিজে নমাজ পড়তেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে নমাজ পড়তে পড়তে একটা গর্ত হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জায়গা, এখানে মানে সিজদা দিতেন, আর পায়ের চিহ্ন মানে হাঁটুর চিহ্ন এই এই জায়গাতে মানে পায়ের চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই জায়গা যে জায়গাতে তিনি সাব নামাজ পড়তেন। তো আমরা মানে অন্যদিকে এসেছিলাম, ওর মানে মুকাম আমরা সফর করে এসেছি। এই একটু উপরে ছিল মুকাম, আমরা নিচের দিকে এখন মানে নেমে আসছি। ওর বলা হয় যে এই সিঁড়িটা ছিল মানে পাঁচশো সাতানব্বই সিঁড়ি। তো আমরা মন মন গনছি মানে কতটা সিঁড়ি হয়, মানে লোকে বলে যে পাঁচশো সাতানব্বই মানে সিঁড়ি আছে এখানে। তো আমরা এখন মানে নিজেই এসে মানে মানে গিনতি করছি কয়টা সিঁড়ি হয়। তো আপনারাও থাকেন আমার ভিডিওর সাথে আর এবং আমার দৃশ্যটি, ভিডিওর দৃশ্যটি দেখেন আর কমেন্টের মাধ্যমে জানান আপনাদের কেমন লাগছে ভিডিওটি।